সবজি উঠাইলাম, সমানে সিম, অনেকগুলি সিম উঠাই নিতে হবে, এটাও এখন কেটে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। মাছি পোকার আক্রমণ থেকে আমি লাউকে মানে বাঁচানোর জন্য এই পলি ব্যাগে আমি ব্যাগিং করে দিছি। তো এই তো লাউটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, একদম লম্বাও হয়েছে মাশাআল্লাহ, সুন্দরও হয়েছে। এখানে একটা লাউ, একটা লম্বা লাউ আর একটা হয়েছে গোল লাউ ছোট। এই যে এইখানে আমি দুইটাই পলিব্যাগ করে দিছি যেন মাছি পোকা আক্রমণ করতে না পারে। এইটার একটু নিচে একটু এমন হয়েছে, আর মাশাআল্লাহ এমনিতে বড় হয়েছে। তো এই দুইটা লাউই আমি এখন কেটে নিব। বিসমিল্লাহ। এইটাই শেষ লাউ, কারণ এইটা দ্বিতীয়বারের ফলন, তারপরে আর আমি গাছ রাখবো না, যেহেতু এখন মানে সময়ও শেষ, আবার নতুন করে চারা দিতে হবে। এই জন্য আমি এই তো বিসমিল্লাহ, লাউটা পড়ে গেছে। বিসমিল্লাহ। এই লাউটা দেখলে একদম বড় পেঁপের মতো মনে হইতেছে, নিচে লম্বা। তো এইটা আমি এইটা বিসমিল্লাহ, এটা সেকেন্ড ধরা, এটার পরে আর ধরবে না, এখন ধরলেও আর ভালো হবে না। আমি এই জন্য এই লাউ গাছই কেটে ফেলবো। তো এই লাউটাও একদম সব লাউ আমি কেটে নিচ্ছি, এইটাও এখন কেটে নিব। এইরকম তিনটা লাউ একসাথে কেটে নিচ্ছি, তো আর লাউ হবে না, এই গাছগুলি আমার কেটে ফেলে দিতে হবে, আবার নতুন করে চারা লাগাইতে হবে। তো মাশাআল্লাহ, এই তো ছাদ বাগানের এই তিনটা লাউয়ের মধ্যে মানে একটা লাউ একটু এরকম নিচে নষ্ট হয়েছে, আর বাকি দুইটাই ঠিক আছে মাশাআল্লাহ। আজকে সিম গাছ থেকে অনেকগুলি সিম উঠাই নিতে হবে বিসমিল্লাহ, কারণ এই সিমগুলি বিচি হয়ে গেছে মাশাআল্লাহ, এত বিচি হয়েছে, এই সিমগুলি এখন উঠাই নিতে হবে। তো আজকে মোটামুটি অনেকগুলি সিম উঠাইতে পারবো। সব সিম একদম মানে একসাথে হয়ে গেছে। আর যেহেতু সময় এখন প্রায় শেষের দিকে, সব মানে শীতের সবজির শেষ সময় এখন, তো এগুলি উঠাই উঠাইতে উঠাইতে অনেকগুলি উঠাইতে পারবো মাশাআল্লাহ। কিছু সিম আমার বীজ করতে হবে, খুব বেশি লাগে না, যেহেতু ছাদ বাগানে আমার অনেক বীজ লাগবে না, কিছু কিছু বীজ করব, কিছু কিছু উঠাই ফেলবো। এই যে এগুলি কচি আবার বেরোইছে, এই যে এগুলি বীজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাদ বাগানে সিম, ঢেঁড়স, বেগুন এগুলি আমার মনে হয় যে সবচেয়ে সহজ মানে সহজ সবজির মধ্যে এগুলি, এগুলি লাগাইলেই হয়, অল্প মানে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, অল্প কিছু যত্ন হইলেই এইসব সবজিগুলি ছাদ বাগানে হয়ে যায়। তো সমানে উঠাইতে হবে। এইখানে কতগুলি সিম মাশাআল্লাহ, এই যে উপরে এই দিক দিয়ে সমানে সিম, এই যে এখানে কতগুলি সিম মাশাআল্লাহ। এখন এই তো মাশাআল্লাহ, আজকে ছাদ বাগান থেকে কতগুলি সিম উঠাইলাম, একদম ডিশ ভর্তি। আমি যা সবজি উঠাই একদম ডিশ ভর্তি ভর্তি সবজি উঠাই। এখনো সিম অনেক রয়ে গেছে, তো সবগুলি উঠানো হয় নাই, এখনো রয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কতগুলি সিম একসাথে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কতগুলি সিম উঠাইলাম একসাথে, আরো অনেক রয়েছে। তো এখনো আমার শীতের সবজি শেষ হয়ে যায় নাই, আরো উঠানো যাইব মাশাআল্লাহ। তো লাউটা শেষ, সিমটা এখনো আছে, আরো উঠাই উঠাইতে পারবো ইনশাল্লাহ। এটা আমার নতুন সিম গাছ, আলুর বস্তায় উঠছে। উঠার এক মাসের মধ্যে এইরকম ফুল ধরা শুরু হয়ে গেছে। যেহেতু এটা শেষে হয়েছে, তো সে চিন্তা করতেছে যে আমার যদি ফলন ধরতে দেরি হয়ে যায় তাহলে তো আমি পিছনে পড়ে যাব। এই জন্য আশেপাশের গুলি দেখে এই সিম গাছ খুব দ্রুতই ফলন দেওয়া শুরু করে দিছে। এখানে আমি পাঁচটা বস্তায় আলু লাগাইছি, তো একটা বস্তা থেকে তুলছি, মাশাআল্লাহ অনেকগুলি উঠছে, কিন্তু খুব বেশি বড় হয় নাই। তো এই এই গাছের আলু আমি উঠাই ফেলবো, যেহেতু গাছ মরে গেছে, এই যে এখানে গাছ নাই। তো এখন দেখি আসলে আলু আছে আদৌ নাকি এই ছোট্ট আলু দেখা যায়, হয়তো বড় নাও হইতে পারে। তো আলু কেমন হয়েছে কিনা। আমার মাটির নিচের জিনিসের প্রতি খুবই কৌতূহল থাকে, কারণ এই আলু উঠাইতে গেলে অনেক খুশি লাগে যে মাটির নিচের থেকে বের হয়। তো এখান থেকে আসলে আলু আছে কিনা দেখে নেই আগে, আলু হয়েছে কিনা। এই যে ছোট ছোট আলু হয়েছে। এই আলু গাছটা আলু লাগানোর পর খুব দ্রুত বস্তাটাই ছিঁড়ে গেছে। এখন এই আলু গাছে খুব বেশি ফলন হয়নি এবার, খুবই কম। এবার দুইটা বস্তাতে উঠাইছি, একটা বস্তাতে প্রচুর উঠছে, আর এই বস্তাতে এই বস্তাতে বেশি উঠে নাই, খুবই কম। বাকি আরো তিনটা বস্তা আছে, এগুলি একটা একটা করে আমি উঠাবো। এটা আমার তাল বেগুন গাছের চারা, তো তাল বেগুন এখানে হইতেছে আরো, তো এটা থেকেও নিয়ে গেছি মাশাআল্লাহ। তো আর এইটাও হইছে, এইটা আগে হইছে কিন্তু তত একটা বড় হয় নাই। তো এই বেগুনটা নিয়ে নিব, না হইলে হয়তো পেকে যাবে। বিসমিল্লাহ। আসলে গাছের ফলন পেতে হলে গাছের যত্ন করতে হবে, যত্ন না করলে হবে না, গাছ খুব ভালো করে তৈরি করতে হবে। আর একটু একটু আরামে থাকলে আসলে গাছ হয় না, গাছের পরিশ্রম আছে। যেমন খেতে মানুষ কাজ করে, ঠিক ওই রকম ছাদেও আমাদের ঠিক যারা ছাদ বাগান করেন, যারা ছাদ বাগানি তারা ঠিকই মানে বুঝেন যে আসলে ছাদে কাজ করতে হলে একদম খেতে যেরকম কাজ করে ওই রকম কাজ করতে হয়। আজকে একদিনে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ কতগুলি সবজি উঠাইলাম। এটা আলু, আলু এই বস্তাতে কম হয়েছে, একদমই কম। এটা একটা তাল বেগুন, আর এখানে লাউ তিনটা, যেহেতু গাছ কেটে ফেলবো তো একসাথে সব উঠাই ফেলছি। আর কতগুলি সিম, এগুলি বিচিওয়ালা সিম মাশাআল্লাহ একদম সেই বিচি, এগুলি খেতে অনেক মজা। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে একদিন আমার ছাদ বাগানের কালেকশন।